আপনি একটা জিনিস চিন্তা করেন তো, শিয়ালকে যদি আপনি মুরগি পাহারার দায়িত্ব দেন তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায়? ঠিক একইভাবে যারা চুরি করে, যারা হচ্ছে ব্যাংক চুরি করে, তাদেরকে আবার আবার সংসদে পাঠাচ্ছেন আবার হচ্ছে ব্যাংক চোরদের ধরার জন্য। ব্যাংক চোরদেরকে সংসদে পাঠিয়ে কখনোই ব্যাংক চোর ধরা যাবে না।
ছোট ভাইয়ের কথা শুনে খুবই মজা লাগছে। নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্ত। পাঁচ আগস্টের পরে এই বাংলাদেশে প্রথম ডাকাতি করেছে কে, প্রথম চুরি করেছে কে, আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদের কি মনে আছে পাঁচ আগস্টের পরে বিশাল একটা বন্যা হয়েছিল ভারতের ষড়যন্ত্রে, যে সময় কখনোই বাংলাদেশে বন্যা হয় না, ভারত বাংলাদেশে পানি ছেড়ে দিয়েছিলেন। কুমিল্লা নোয়াখালীতে বিশাল একটা বন্যা হয়েছিল। সেই বন্যার মানুষকে রক্ষা করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই হাসনাত সারজিস তারা হাত পেতেছিলেন মানুষের কাছে। মানুষ এদেরকে বিশ্বাস করে কোটি কোটি টাকা এদের হাতে দিয়েছিলেন। শিশু তার টিফিনের টাকা বাঁচিয়ে বাঁচিয়ে যেটা ব্যাংকে রেখেছিলেন সেই টাকা হাসনাতের হাতে দিয়েছিলেন। একজন গৃহিণী তার কানের দুল এই হাসনাত সারজিসের হাতে তুলে দিয়েছিলেন। একজন রিক্সা চালক তার কষ্টের জমানো টাকা এই হাসনাত সারজিসদের হাতে দিয়েছিলেন। এই নতুন বাংলাদেশে প্রথম ডাকাতি করেছে এই হাসনাত সারজিসরা। আজও কি সেই বন্যার টাকার হিসাব তারা দিয়েছে? আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে এদের হাতে আমি দশ হাজার টাকা সেই দিন দিয়েছিলাম। সেই টাকার হিসাব কি তারা দিয়েছে? তারা বন্যার মানুষের কাছে সেই টাকায় পৌঁছায় নাই। ডক্টর ইউনূস ক্রাউড ফান্ডিংয়ের নামে একশো কোটি টাকা বন্যার মানুষের জন্য সংগ্রহ করেছিলেন। সেই টাকারও কি কোনো হদিস পাওয়া গেছে? যায় নাই। যারা নতুন বন্দোবস্ত, নতুন স্বপ্ন দেখাইছে পাঁচ তারিখের পরে, আমি মনে করি সবচেয়ে বেশি ভণ্ডামি করেছে এই বাটপারেরা। নতুন বন্দোবস্তের স্বপ্ন দেখিয়ে পুরো বাংলাদেশকে তারা তছনছ করে দিয়েছে। তারা বিভিন্ন জায়গায় মব তৈরি করেছে, বিভিন্ন সচিবালয়ে গিয়েছে, বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়েছে, তাদেরকে ভয় দেখিয়ে ভীতিকর অবস্থা তৈরি করে যে তোমাকে জেলে ভরে দিব তুমি যদি টাকা না দাও। এভাবে তারা পথ বাণিজ্য করেছে, বিভিন্ন অনিয়মে কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিয়েছে। আজকে তারা বড় গলায় কথা বলছে, গলা ফুলায় ফুলায় আজকে হাসনাত কথা বলছে। আরে বাবা, নতুন বাংলাদেশে প্রথম চুরি ডাকাতি করেছো তোমরা, তোমরা সংসদে যাবা এই নতুন বাংলাদেশে চুরি বাটপাড়ির মধ্য দিয়ে, এটা আমরা মেনে দিব। তোমরা কাকে বলছো ঋণ খেলাপি? বাংলাদেশে কোন ব্যক্তিটা ঋণ খেলাপি করে নাই, কোন ব্যক্তিটা ঋণ খেলাপি নাই? আরে বাবা, সে ব্যাংক থেকে টাকা ঋণ নিয়েছে, সে ব্যাংকে টাকা সে দিবে কি দিবে না, দিতে পারবে কি পারবে না, সেটা ব্যাংক কর্তৃপক্ষ, সরকার সে ব্যবস্থা নিবে। এই হাসনাত সারজিসদের চেয়ে একজন ঋণ খেলাপি শত গুণে ভালো। এরা নতুন বাংলাদেশে প্রথম চুরি করেছে, ডাকাতি করেছে, বন্যার মানুষের সহযোগিতার কথা বলে প্রথম তারা মানুষের টাকা হাতিয়ে নিয়েছে, সেই টাকার হদিস এখন পর্যন্ত পাওয়া যায় নাই। নতুন বাংলাদেশে এই ধরনের চোর বাটপার আমরা সংসদে, পার্লামেন্টে দেখতে চাই না। আপনারা দেখতে চান কিনা অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। ধন্যবাদ।